অনুকরণে সফল হওয়ার চেয়ে মৌলিকতায় ব্যর্থ হওয়া ভালো। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা class10 ভৌত বিজ্ঞান বিষয়টি নিয়ে আলোচনা করছি, যেখানে অভিনব টেক্সট বইয়ের তাপের ঘটনাসমূহ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অনুশীলনীমূলক কোশ্চেনটা নিয়ে শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা পার্ট 1 আমরা অল শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করব। ওকে, তাহলে আজকে আমরা ক্লাসের দিকে যাই। তো তার আগে আমরা একটু ছোট একটা খবর দিয়ে দিই যারা নতুন চ্যানেলে এসেছো। আমরা গত যে ক্লাসগুলো করেছিলাম অভিনব টেক্সট বইয়ের রাসায়নিক গণনার চ্যাপ্টারের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো কমপ্লিট করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এবং প্রশ্ন বিচিত্রা আমরা মডেল 5 পর্যন্ত গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত, গ্রুপ এ থেকে গ্রুপ ডি পর্যন্ত অল কোশ্চেনের সলিউশন দিয়েছি, পারলে দেখে নিতে পারো। ওকে, তাহলে আর দেরি না করে আমরা ক্লাসের দিকে যাই। আর যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই যে class10-এর জন্য সোম, বুধ, শুক্র এবং Class 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে কেবলমাত্র ভৌত বিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে আমাদের প্রধানত প্রথম যে কোশ্চেনটি রয়েছে এমসিকিউ কোশ্চেন, যে আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতা 0, 1, 100 অসীম, এটার সঠিক উত্তর হয়ে যাবে 0। দ্বিতীয় কোশ্চেন, আপাত প্রসারণ গুণাঙ্ক আছে শুধুমাত্র কঠিনের, তরলের, গ্যাসের ও কঠিন ও গ্যাসের, এটির সঠিক অ্যান্সার হয়ে যাবে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক আছে। নেক্সট, তাপীয় রোধের এসআই একক নিম্নের কোনটি হবে? সেটি হয়ে যাবে আমাদের kilo watt inverse, option D kilo watt inverse. Next, কঠিন, তরল ও গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে গামা এস, গামা আর ও গামা জি হলে এদের মধ্যে কোন সম্পর্কটি সত্য? সেটির সঠিক অ্যান্সার হয়ে যাবে গামা G greater than gamma R greater than gamma S, যেটার অপশান রয়েছে বি। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগের, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কোন কঠিন পদার্থের প্রসারণ কোনটির উপর নির্ভর করে না? সেটি হচ্ছে প্রারম্ভিকের বা প্রাথমিক দৈর্ঘ্য, আমরা যাকে বলে থাকি প্রাথমিক দৈর্ঘ্য। নেক্সট পরবর্তী প্রশ্ন, আচ্ছা তোমরা এটি প্রাথমিক দৈর্ঘ্য না করে তোমরা পদার্থের আপেক্ষিক গুরুত্ব এটি করবে। ওকে, নেক্সট ছয়ের দাগের প্রশ্ন বলছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাত কত? সেটির সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি 1। 7, কোনো পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহনের হার নিম্নলিখিত কোন রাশির ওপর নির্ভর করে না? সেটি হচ্ছে গড় তাপমাত্রা, অপশান এ। নেক্সট আটের দাগের, গ্যাসের আয়তন প্রসারণ নিম্নলিখিত কোন রাশির ওপর নির্ভরশীল? সেটি চাপ ও উষ্ণতা এই দুটির ওপর নির্ভরশীল। পরবর্তী নয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? সেটির সঠিক অ্যান্সার হয়ে যাবে হীরক। নেক্সট আমরা পরবর্তী পেজে পরবর্তী প্রশ্নগুলোকে তুলে ধরেছি। প্রথমত অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের প্রথম কোশ্চেন দেওয়া রয়েছে, অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত হলে এসআই এককে এর মান কত হবে? কেবলমাত্র এই এককটি পরিবর্তন হবে আর পুরোটাই থাকবে যে 24 into 100 to the power, আচ্ছা এখানে টু the power -6 হবে, টু the power -6, এটা এসআই একক করলে কেলভিন ইনভার্স। নেক্সট পরবর্তী প্রশ্ন যে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো, যেখানে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের প্রসারণ। ওকে, প্রথমত প্রশ্নটি আর একটি স্টেপ করে দিই, যেখানে আমরা কেলভিন ইনভার্স না লিখে পার কেলভিন করতে পারি, যেমন 24 into 100 to the power -6 per kelvin, এভাবেও লেখা যায় ওটিকে।
পরবর্তী তিনের দাগের প্রশ্নতে যাওয়া যাক যে পাত্রের প্রসারণের ওপর তরলের কোন প্রসারণ গুণাঙ্ক নির্ভর করে, সেটি হয়ে যাবে আয়তন প্রসারণ গুণাঙ্ক। ওকে, পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? সেটি আমরা পার কেলভিন করতে পারি বা কেলভিন ইনভার্স। ওকে, নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন যাচ্ছি যে আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত লেখো, যে থিটা, আচ্ছা থিটা ইনভার্স হয়ে যাবে, ইনভার্স। ওকে, নেক্সট ছয়ের দাগে বলছে কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত? 1:3। নেক্সট তাপীয় রোধের মাত্রীয় সংকেত M inverse L to the power -2 T to the power -3 theta. Okay, আচ্ছা এক মিনিট, হয়ে যাবে থিটা। নেক্সট আটের দাগের প্রশ্ন, শূন্যস্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? 0। নয়ের দাগে বলছে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক মান পাওয়া যায়, সেটির সঠিক অ্যান্সার চার্লসের সূত্র থেকে। পরবর্তী কোশ্চেন যাচ্ছি যে তাপ পেলে ড্যাশ পদার্থ দৈর্ঘ্যে ক্ষেত্রে এবং আয়তনে প্রসারণ হয়ে থাকে, সেটি হয়ে যাবে কঠিন পদার্থের জন্য। নেক্সট তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক কি? সেটি calorie centimetre inverse second inverse degree Celsius inverse. Next গ্যাসের শুধুমাত্র ড্যাশ প্রসারণ রয়েছে, সেটি হবে আয়তন প্রসারণ, আয়তন। পরবর্তী 13 দাগের প্রশ্ন, একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত? সেটি হয়ে যাবে অসীম। ওকে, অসীমের চিহ্ন আমরা এভাবে লিখতে পারি। নেক্সট পরবর্তী কোশ্চেন, আমরা এখন সত্য মিথ্যা নিয়ে আলোচনা করছি, যেখানে 14 দাগের প্রশ্নতে বলেছে আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব ধর্ম, এটি ভুল অ্যান্সার হয়ে যাবে, মানে এটি মিথ্যা। এটির সত্য হবে যে প্রকৃত প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, দৈর্ঘ্য প্রসার শুধুমাত্র কঠিন পদার্থের ক্ষেত্রেই প্রযোজ্য, এটি ঠিক। নেক্সট পরবর্তী প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক ক্যালোরি মিটার ইনভার্স, এক মিনিট, ক্যালোরি এম ইনভার্স এবং কে ইনভার্স, এটি হয়ে যাবে মিথ্যা মানে ভুল। সঠিকটি হচ্ছে watt M inverse K inverse. Okay, next পরবর্তী প্রশ্ন বলছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান 100 পার ডিগ্রি সেলসিয়াস, এটি যতটা সম্ভবত 1/100 পার ডিগ্রি সেলসিয়াস, তো এটি মিথ্যা হয়ে যাবে। সঠিকটি হচ্ছে যে 1/273 পার ডিগ্রি সেলসিয়াস, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তাহলে আজকে আমাদের এই পর্যন্ত ছিল। আমরা আগামীকাল এই অভিনব টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো যেগুলো বাকি থেকে গেছে সেগুলো আমরা পার্ট 2-তে যেমন তোমাদের রুটিন বলে দিয়েছি সেই রুটিন ওয়াইজ আমাদের আগামীকাল ক্লাস হবে, তোমরা পারলে সাথে থেকো। ওকে, আর যদি তোমাদের এই পিডিএফটি প্রয়োজন হয় এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক পাবে, ওখানে প্রতিনিয়ত ক্লাসের পিডিএফ আপলোড করা হয়ে থাকে। যদি কোনো বলার থাকে বা সমস্যা থাকে অবশ্যই ক্লাসের শেষে কমেন্টে জানিও, না হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল 24 ঘন্টা ওপেন রয়েছে, তোমরা ওখানে কমেন্ট করে বলতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত, সবাইকে thank you বলে এখানেই রাখছি।